দিনটা ছিল শনিবার, আজ থেকে হাজার দুয়েক বছর আগের কোনো দিন। নাসরত গ্রামের ভেতর দিয়ে বহমান নদীর ধারে খেলা করছে গোটা কয়েক শিশু। দূর থেকে দাঁড়িয়ে তাদের উপর নজর রাখছেন এক ইহুদি ভদ্রলোক। নজরটা আসলে সবার উপর নয়, বিশেষ এক শিশুরই উপর। শিশুটির নাম ঈসা, বয়স মোটে ৫ বছর, কিন্তু অন্য সমবয়সীদের মতো খেলাধুলোর মত্ত নেই সে। সে ব্যস্ত কাদামাটির দলা দিয়ে চড়ুই পাখির আকৃতি বানানো নিয়ে। গুনে গুনে এক ডজন চড়ুই পাখির আকৃতি দাঁড়িয়ে গেল। চড়ুই পাখির দলা বানানোর সমস্যা না, সমস্যা অন্যখানে। আজ তো শনিবার, ইহুদিদের পবিত্র সাব্বাত দিবস। আজ কোনো রকম কাজ করার অনুমতি নেই, হোক সেটা কোনো শিশুর কাজ কিংবা কোনো প্রাপ্তবয়স্কের। নিঃসন্দেহে এমন কাণ্ডর উপর মহলে জানান দিতে হবে। ঠিক তখনই সেই ভদ্রলোককে অবাক করে দিয়ে শিশুটি আদেশ করল সেই পাখিগুলোকে উদ্দেশ্য করে, যা, উড়ে যা, আর আমাকে মনে রাখিস। কাদামাটির পাখিগুলো আসমানি কুদরতে জীবন্ত হয়ে কিচিরমিচির করতে করতে উড়ে গেল আকাশে। দর্শক, শুরু করতে যাচ্ছি বেথেলহেমের নক্ষত্র, খ্রিস্ট ধর্মের ইতিহাস। আশা করি পুরো সিরিজটি আপনাদেরকে হতাশ করবে না। আর যে ঘটনাটি উল্লেখ করলাম সেটি হল হজরত ঈসা আলাইহিসসালাম কিংবা যিশুর। সেটা কিন্তু বাইবেলে অর্থাৎ নিউ টেস্টামেন্টে খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ খ্রিস্ট ধর্মের অনুসারীগণ এই অলৌকিক ঘটনার কোনো উল্লেখ পান না তাদের মূলধারার ধর্মগ্রন্থে, কোনো গসপেলেও নেই এই বর্ণনা। তাহলে এই ঘটনা কোথা থেকে পেলাম? উৎসের নাম ইনফ্যান্সি গসপেল অব থমাস। অবশ্য নামটা ভুল, আসল নামটা হল the childhood of the saviour. বিশেষজ্ঞদের ধারণা দ্বিতীয় শতকের দিকে লেখা হয়েছিল এই পুস্তিকা, আর প্রথম দিককার সিরিয়াক ভাষায় পুস্তিকায় কোনো লেখকের নাম ছিল না। পরের গ্রিক সংস্কারগুলোতে পাওয়া যায় কোনো এক থমাসের নাম। অন্যদিকে তথাকথিত আসল গসপেল অব থমাস আবিষ্কৃত হয়েছিল 1945 সালে মিশরে নীল নদের পশ্চিম তীরে নাজ হাম্মাদি নামক স্থানে। সে এক বিশাল কাহিনী, যেটা পরবর্তীতে উল্লেখ করা হবে যথা স্থানের আলোচনায়। এই পাখি উড়িয়ে দেওয়ার ঘটনা খ্রিস্টীয় স্কলারগণ বাইবেলে অন্তর্ভুক্ত করেনি, কারণ ইনফ্যান্সি গসপেল অব থমাস একটি প্রচলিত খ্রিস্টধর্ম বিরোধী গসপেল। কিন্তু বাইবেলে না থাকলেও এই ঘটনার উল্লেখ রয়েছে কুরআনে।
পবিত্র কুরআনের সূরা মাইদার 110 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর যখন আমার আদেশে তুমি কাদামাটি থেকে পাখির আকৃতির মতো গঠন করতে এবং তাতে ফুঁক দিতে, ফলে আমার আদেশে তা পাখি হয়ে যেত। কেন কোনো ঘটনা এ ধর্মে আছে তো ও ধর্মে নেই? শুধু পাখির ঘটনা নয়, এমন অনেক কিছুই রয়েছে। যেমন ঈসা আলাইহিসসালাম এর শিশু অবস্থায় কথা বলার অলৌকিক ঘটনার কথা ইসলামে রয়েছে, কিন্তু খ্রিস্ট ধর্মে নেই। কেন? এর উত্তর আমরা জানি না। খ্রিস্টীয় সূত্রে বর্ণনা করা যিশুর জীবনের নানা অলৌকিক ঘটনা কি ইসলামেও আছে? আছে তো বটেই, কিন্তু ইহুদি ধর্মে? তাদের ইতিহাসবিদরাও কিন্তু যিশুর ঘটনাবলীকে অস্বীকার করেননি। তাদের ধর্মবিদরা হয় তাকে স্রেফ জাদুকর বলে আখ্যায়িত করেছেন, নয়তো যিশুকে পুরোপুরি উপেক্ষা করে গেছেন ইতিহাস তুলে ধরার সময়। সত্যি বলতে যিশুর অলৌকিক ঘটনার গুরুত্ব মূলধারার ইতিহাসে না থাকলেও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেসব মহা গুরুত্বপূর্ণ। কিন্তু মূলধারার ইতিহাস যিশুকে নিয়ে কি বলে? তার চেয়ে বড় কথা, প্রবল পরাক্রমশালী যে রোমান সাম্রাজ্যের নাগরিক ছিলেন যিশু খ্রিস্ট, সেই রোমান সাম্রাজ্য আর সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি যিশু খ্রিস্টের জীবনকে কিভাবে প্রভাবিত করেছিল? বিশ্বাস করুন আর নাই করুন, উপেক্ষা করে যাওয়া এই রাজনৈতিক পরিস্থিতি মূলত ঠিক করে দিয়েছিল খ্রিস্টধর্মের পরবর্তী 2000 বছরের ইতিহাস। তবে ধারণা, ইসলামী ইতিহাস বলুন আর খ্রিস্টীয় ইতিহাস, যিশুকে নিয়ে এই দুটো উৎস থেকে জানা থাকলেও রোমান ইতিহাস আর রাজনীতির সাথে মিলেই কখনো খ্রিস্টের ইতিহাস চিন্তা করে দেখেননি। ইতিহাসের আরেকটি ঘটনা নিয়ে চিন্তা করা যাক। রোম, আনুমানিক 64 সাল, রোমান সম্রাট নিরোর রাজত্বকাল। তখন জনসমক্ষে ক্রুশে চড়িয়ে রাখা হয়েছে একজনকে, তাও সোজা করে না, উল্টো করে, পা উপর দিকে, নিচে মাথা। নাম তার সিমন বা সাইমন, কিন্তু লোকে তাকে চেনে পিটার নামে, সেন্ট পিটার, যিশুরই দেয়া নাম। রোম যখন আগুনে পড়ছে, নিরো তখন বাঁশি বাজাচ্ছেন, ওদিকে ক্রুশে প্রাণ হারাচ্ছেন সেন্ট পিটার। কথিত রয়েছে তার ক্রুশবিদ্ধের ঘটনা ঘটেছিল ভ্যাটিকান হিলে। তার সমাধির উপরে এখন ভ্যাটিকানের সেন্ট পিটার্স বাসিলিকা। তবে প্রশ্ন তো আসতেই পারে, জেরুজালেম থেকে 4000 কিলোমিটার দূরে কেন মৃত্যুকে বরণ করতে গেলেন পিটার? এই প্রশ্নের উত্তরও খুঁজে বের করার চেষ্টা করব।
কিন্তু কোনো নাটকীয় কারণে এই রোমান সাম্রাজ্যই খ্রিস্ট ধর্মকে সরকারি ধর্ম হিসেবে বরণ করে নিল। এ ধর্মের অনুসারীদেরকেই না হত্যা করার জন্য হন্যে হয়েছিল রোমান সরকার। সম্রাট নিরত তার সেই বাঁশি বাজানিয়া আগুনের দোষ পুরোপুরি এই প্রাথমিক খ্রিস্টানদের উপরই চাপিয়ে দিতে চেয়েছিলেন। লোকে যে গসপেল অব বারবানাসের কথা বলে, এর কাহিনী কি? সেন্ট জোসেফ খ্রিস্ট ধর্মে আছে, আবার খ্রিস্ট ধর্মে কুমারী মাতা মেরির বিশ্বাসও আছে, অথচ ইসলামে জোসেফ নেই, কেবল কুমারী মেরি বা মরিয়ম আলাইহিসসালাম কেন? জোসেফের উল্লেখ কি একদমই নেই? যিশুর কি ভাই বোন ছিল? মেরি ম্যাগডালিন নিয়ে এত জল্পনা কল্পনা কিসের? যিশু কি বিয়ে করেছিলেন? যিশুর শেষ মুহূর্তগুলো নিয়ে ধর্মভেদে এত মতপার্থক্য কেন? গসপেলগুলোর ইতিহাস কি? সমস্ত গসপেল কেন বাইবেলের নিউ টেস্টামেন্টের জায়গা পায়নি? যিশুর দ্বিতীয় আগমন নিয়ে কোন ধর্ম কি বলে? যিশুর ঐশ্বরিকত্ব নিয়ে বিশ্বাস কিভাবে এলো? 325 সালের ইতিহাস, বিখ্যাত কাউন্সিল অফ নাইসিয়ায় কি ঘটেছিল যা বদলে দেয় খ্রিস্টধর্মের ইতিহাস? কি হয়েছিল 393 সালে আলজেরিয়ার কার্থিজ কাউন্সিলে? কি স্থির করা হয়েছিল যার ফলাফল আজকের প্রামাণ্য বাইবেলের নিউ টেস্টামেন্ট? ইসলামের সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনা জীবনের নজরানের খ্রিস্টানদের সাথে কি সংলাপ হয়েছিল? কুরআনে বর্ণিত খ্রিস্টীয় বিশ্বাসগুলো কোন খ্রিস্টান সম্প্রদায়ের? Catholic, Orthodox, Protestant, Methodist, Jehovah's Witness ইত্যাদি খ্রিস্টীয় ভাগ উপভাগের মধ্যে পার্থক্য কী? খ্রিস্টীয় বিশ্বাস বলে যিশুর জন্মের সময় পূর্বদেশ থেকে তিন জ্ঞানী লোক শিশু যিশুর জন্য উপহার নিয়ে আসেন বেথেলহেমে। এই বেথেলহেম তথা বায়েত লাহম, এর উল্লেখ রয়েছে ইসলামী তাফসিরেও। তো জ্ঞানী লোকদের সেই বেথেলহেম যাত্রার পথ চিনিয়ে নিয়ে গিয়েছিল এক উজ্জ্বল নক্ষত্র, যার উদয় হয় যিশুর জন্মের সময়। বেথেলহেমের সেই নক্ষত্রের পরে কি হয়েছিল তার খবর পাওয়া যায় না, কিন্তু যিশু খ্রিস্ট বা ইসরায়েলের ত্রাতা বা মেসায়া হিসেবে আবির্ভূত হজরত ঈসা আলাইহিসসালাম যে দুনিয়ার ইতিহাস বদল করে দেবেন তা কি সেই সময়ের ফিলিস্তিনি ইহুদিদের জানা ছিল? ধর্মীয় ইতিহাসের পাতায় বেথেলহেমের নক্ষত্র যেন সেই যিশুই, জিজাস ক্রাইস্ট। ইসলামে যিনি হজরত ঈসা আলাইহিসসালাম, খ্রিস্টান ও মুসলিম উভয় ধর্মাবলম্বীদের কাছে তিনি মসিহ বা খ্রিস্ট। 12 শিষ্য নিয়ে প্রচার শুরু করা সেই যিশুর গসপেলের অনুসারী আজ বিশ্বজুড়ে 250 কোটিরও বেশি। কাগজে কলমে অনুসারীর সংখ্যা গণনা করলে বিশ্বের বৃহত্তম ধর্ম এই খ্রিস্ট ধর্ম।
নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত মানব জাতির মাঝে ঈসা ইবনে মারিয়ামের নিকটতম আমি। নবীদের মাথা ভিন্ন হতে পারে, কিন্তু ধর্ম একই। আমার আর ঈসার মাঝে আর কোনো নবীর আগমন ঘটেনি। পরবর্তী পর্ব থেকে আমরা প্রবেশ করব 2500 বছরের ঘটনা প্রবাহ খ্রিস্টধর্মের মূল ইতিহাসে। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।